নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ায় নতুন পরিবর্তন, অবশেষে বৃষ্টির নিম্নচাপের বৃষ্টি এগিয়ে আসলো। আর কয়েক ঘন্টা বাকি, তারপরেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে নতুন করে বৃষ্টি চালু হবে এবং সেই বৃষ্টি ভারী, কোথাও মাঝারি এবং কোথাও বিক্ষিপ্ত পরিমাণে হবে। ইতিমধ্যে যার সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। তো আমরা এখন রয়েছে উপগ্রহ চিত্র এবং এই উপগ্রহ চিত্র অনুযায়ী সরাসরি দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ওঠা শুরু হয়ে গেছে বাংলাদেশের দক্ষিণ ভাগ থেকে, যেটা আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করছে, যেমন চন্দননগর, Kolkata, হাবড়ার দিকে প্রবেশ করছে। আর এই মেঘটি উঠছে মতিরহাট, ভোলা, বরিশাল, জিয়ানগর, বাগেরহাট, শ্রীকান্তপুর, নড়াইল, মাগুরা, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি মেঘটা উঠছে। তবে এই মেঘ উঠে আজকে কতটা বৃষ্টি হবে সেই নিয়ে কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না। কিন্তু আমরা যদি আবহাওয়া রেডারে যাই তাহলে কিন্তু আবহাওয়া রেডার অনুযায়ী দেখুন বিভিন্ন জায়গা কিন্তু আমরা এই মুহূর্তে পরিষ্কারই দেখতে পাচ্ছি, কোনো কিন্তু বৃষ্টি নেই দক্ষিণবঙ্গের কোনো জায়গাতে, অর্থাৎ এখন পরিষ্কারই থাকবে, যেমন গরমটা চলছে তেমনই চলবে। কিন্তু আমরা আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে এই যে নিম্নচাপের বৃষ্টি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বৃহস্পতিবার কখন থেকে? বৃহস্পতিবার সকাল রাত্রিবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে চালু হবে, তারপরে আস্তে আস্তে সেটি দক্ষিণবঙ্গের থেকে আসবে এবং সেই বৃষ্টি ভারী থেকে অতি ভারী হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যেমন আমরা রাত্রেবেলা থেকে মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, রায়গঞ্জ, করণদিঘি অর্থাৎ মালদা সমেত দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে কিষানগঞ্জ, শ্রীরামপুর সমেত শিলিগুড়ির দিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, দার্জিলিং, কালিম্পং থেকে দেখতে পাচ্ছি। একই সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়িতেও দেখা যাচ্ছে, রামশাহী, বীরপাড়া, বিন্নারহাট, রাজগঞ্জ এবং এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, ধুবড়ি এদিকগুলোতে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিস্থিতি। একই সঙ্গে রংপুর, চারাজিপুর, বগুড়া এদিকেও লক্ষ্য করা যাচ্ছে ময়মনসিংহ, সিলেটের দিকেও, এদিকে চিটাগং, মহেশখালীর দিকেও। এই হচ্ছে উত্তরবঙ্গের কন্ডিশন। এবং রাত্রি যত হবে ভোরবেলা তত কিন্তু রাত্রি হয়ে ভোরবেলার দিকে কিন্তু এই বৃষ্টির যে পরিমাণ সেটাও কিন্তু বাড়তে থাকবে। সকাল 11টা অবধি এই যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু বন্ধুরা বাড়বে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। কিন্তু 11টার পর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তন হবে, যার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি প্রবেশ করবে আগামীকাল থেকেই। ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, কন্টাই এদিকগুলো হয়ে বৃষ্টি আরম্ভ হবে। একই সঙ্গে বৃষ্টি হবে বাজকুল, মহিষাদল, নন্দীগ্রাম, দুর্গাচক, চৈতন্যপুর, তেঁতুলবাড়িয়া, মহিষাদল এই সমস্ত জায়গায় ডায়মন্ড হারবারে হবে। সঙ্গে শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, কুমিরমারি কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও মাঝারি বৃষ্টি। এদিকে Kolkata, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, কৃষ্ণনগর, রানাঘাট এবং বনগাঁর দিকে। এদিকে কাটোয়া, মেহেরপুর, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর সমেত দুর্গাপুর এবং বাঁকুড়া এর আশেপাশে হালকা হালকা বৃষ্টি হবে। কিন্তু একই সঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু বাংলাদেশেও বাড়বে। বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মাদারীপুর, যশোর, সেনবাগ, মতিরহাট এবং ঢাকার দিকেও বৃষ্টি কিন্তু বাড়বে। এদিকে রংপুর, ময়মনসিংহ, কালাই এদিকেও বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গ, Assam এর দিকে ভারী বৃষ্টি চলছে, সেটাই চলবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, দুপুরবেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটোর পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, যার কারণে আমরা দুপুরবেলা বর্ধমান, যে বর্ধমানে হালকা এবং কয়েক পশলা বৃষ্টি ছিল, সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে। কাটোয়া, গুসকরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কৃষ্ণনগরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হতে পারে নওদা, বেলডাঙ্গা, কেতুগ্রাম, করিমপুর সাইডে। এছাড়াও আমরা বুরবানে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, মল্লারপুর, রামপুরহাট, অর্থাৎ এদিকে বীরভূম, বহরমপুর, মুর্শিদাবাদ এদিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল এদিকেও ভারী বৃষ্টি হতে পারে। গুসকরা, বর্ধমান হয়ে সোনামুখী, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া কোথাও ভারী এবং কোথাও হালকা থেকে মাঝারি। বাঁকারো হয়ে ধানবাদ, ডুমরিয়া অর্থাৎ ঝাড়খণ্ডের দিকেও ভারী বৃষ্টি রয়েছে। বিহারের পাটনা, গয়া, ভাগলপুর, গোদ্দা, নওডা এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে উড়িষ্যার রোরকেল্লা হয়ে বালাসোর, তারপর হচ্ছে ভদ্রক, ভুবন, কুন্তি, ভুবনেশ্বর, জলেশ্বর, দীঘা, তারপর হচ্ছে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর সমেত চাকুলিয়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, আরামবাগ এদিকগুলোতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। Kolkata এবং তার আশেপাশে যেখানে হালকা হালকা বৃষ্টি ছিল, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত, নিউটাউন, চন্দননগর, হাবড়া, সোদপুর, খড়দা, চন্দন, পলতা এদিকগুলোতেও কিন্তু আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মেহেরপুর হবে, ময়মনসিংহ হবে বৃষ্টি, আর শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, মেঘালয়তেও চলবে এই বৃষ্টির পরিমাণ ভালোই। তো সেখান থেকে আমরা যদি রাত্রেবেলার দিকে এগোই, দেখুন বন্ধুরা বিকেল থেকে রাত্রেবেলার দিকে কিন্তু এই বৃষ্টিটা থাকবে, যার ফলে আরামবাগে বৃষ্টির পরিমাণটা বাড়বে। দাসঘরা, জগৎবল্লভপুর, মেমারি, শান্তিপুর এদিকগুলো, কৃষ্ণনগর, চাপড়া এবং করিমপুর, ডোমকল, জঙ্গিপুর, রাজশাহী হয়ে চারঘাট এবং ভগবানগোলার পূর্ব দিকে এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। মালদার দিকেও বাড়বে বৃষ্টি, রংপুর বাড়বে, ময়মনসিংহ, শিরিষবাড়ি, সিংড়া, নাগেরপুর, মেহেরপুর, পাবনা এদিকগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। আর বাদবাকি উপকূলে এবং Kolkata, খড়গপুর এদিকে কমবে। তো সেখান থেকে আমরা রাত্রেবেলার দিকে যদি প্রবেশ করি, দেখুন রাত্রেবেলা বৃষ্টি কমতে না কমতেই সেই আবার যে ভোরবেলা প্রবেশ করলাম, ভোরবেলা কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বাড়বে।
যে যে জায়গাগুলোতে বাড়বে তার মধ্যে রয়েছে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিবাড়ি, বারুইপুর, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট সমেত হাবড়া, টাকি, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, রাজশাহী সমেত নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। আর বাদবাকি দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। আর দীঘার উপকূলে সেখানে হালকা হালকা বৃষ্টি হবে। বাদবাকি চিটাগং, মহেশখালীতে বৃষ্টি বাড়বে, ময়মনসিংহ, কালাই, রংপুরে বৃষ্টি বাড়বে, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। তো এটাকে আমরা আরেকটু প্লে করব। প্লে করলে যদি দুপুরবেলা থেকে বিকেলবেলার মধ্যে যাই, দেখুন সকালবেলার মধ্যে, সকাল থেকে দুপুরের মধ্যে 12 তারিখ আবার বৃষ্টি বাড়বে, যার কারণে আমরা Kolkata, Uluberia, New Town, Jangalpara, Jagatballavpur, Arambagh, Dasghara, Kotulpur, Belda, Chandrakona, Ghatal, Keshpur, Medinipur এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে হলদিয়া, কন্টাই, দীঘা, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, নিউটাউন, পানিহাটি, হাবড়া, স্বরূপনগর এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, লালমোহন, হাতিয়া, পাথরঘাটা, চামুন্দি, রায়পুর, মুন্সিগঞ্জ, Dhaka, শিবালয়া, ধামরাই, কালিহাটি, বালুকা, ত্রিশাল, কেন্দা, ময়মনসিংহ, শিরিষবাড়ি, বগুড়া, জামালপুর, চারাজিপুর, পীরগঞ্জ, চিলামারি, রংপুর এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। আর এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার কিন্তু বন্ধুরা ভাসাবে। ত্রিপুরায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, চিটাগং এবং মহেশখালীতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তো এটাকে দুপুর 2টোর সময় গেলে বন্ধুরা আবারও বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে বাড়বে, যার কারণে বেলদা, এগরা, ভগবানপুর, সাবেং, মোহনপুর, ময়না, বালিচক, পিংলা এই দিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে ভারী বৃষ্টি হবে মেদিনীপুর, খড়গপুর সমেত পাঁশকুড়া, কেশপুর, দাসপুর, ঘাটাল, ক্ষীরপাই, খানাকুল, আরামবাগ, জগৎবল্লভপুর, কোতুলপুর, খণ্ডঘোষ, বর্ধমান থেকে শুরু করে মন্তেশ্বর, ভাতার, পাতুলি, নানুর এবং কৃষ্ণনগর, মেহেরপুর এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। আর বাদবাকি মালদার দিকেও বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টি বাড়বে। তো এটাকে এগিয়ে নিয়ে গেলে দেখুন বিকেল 5টার সময় বৃষ্টিটা আবার বাড়বে আরামবাগ সাইডে এবং পান্ডুয়া সাইডে। আর বাদবাকি পশ্চিমের জেলাগুলিতে যেমন পুরুলিয়া এবং দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকেও কিন্তু বৃষ্টি বাড়বে, মালদার দিকেও কিছুটা বৃষ্টি বাড়বে। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে গেলে তো এমনই করে 12 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি হবে। তারপরে 13 তারিখ গেলে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ কমবে, মানে 11 12 ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে কমে, উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, করণদিঘি, কিষানগঞ্জ, মালদা এদিকে বৃষ্টি বাড়বে। আর দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হবে, Kolkata এবং মুর্শিদাবাদ, বহরমপুর সমেত পশ্চিম মেদিনীপুর এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। কিন্তু দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু তেমন একটা ভারী বৃষ্টি নেই 14 তারিখ, 13-14 তারিখে।
তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন কোথায় কোথায় কতটা বৃষ্টি হয়েছে, সেটা আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরলাম। তো ভিডিওটিকে আর বেশি বড় করবো না, এতটাই রাখলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। আর এদিকে কিন্তু ভিয়েতনাম সাগর থেকে আমরা কিন্তু নতুন করে সিস্টেম আমরা বঙ্গোপসাগরের দিকে আসতে দেখতে পাচ্ছি। দেখা যাক পরবর্তীকালে কী হয়। তো এখনকার জন্য এতটাই বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।